সাতকরাকান্দি অঞ্চলে রবিবার প্রদেশ কংগ্রেস নেতা আমিনুল হক লস্করকে সম্বর্ধনা দেওয়া হয়। সাতকরাকান্দি জিপির দ্বারা আয়োজিত অনুষ্ঠানে আমিনুল তার পরাজয়ের জন্য সাংসদ পরিমলকে দোষারোপ করেন। আমিনুল বলেন, পরিমল নিজের মন্ত্রিত্ব রক্ষার জন্য হিন্দু ও মুসলিম ভোট বিভাজন করেছে এবং সাজুকে জেতানোর জন্য কাজ করেছেন। সাজুকে জয়ী করিয়ে তিনি সোনাইয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজের কবজায় নিয়েছেন বলে অভিযোগ তোলেন আমিনুল। তিনি আরও বলেন যে সাজু একজন অযোগ্য বিধায়ক, যিনি নিজের সুযোগ সুবিধার জন্য সম্পদ বিলিয়ে দিয়েছেন। এদিকে সাংসদ পরিমল আমিনুলকে কমিশন বিধায়ক বলে মন্তব্য করেছিলেন। এর জবাবে আমিনুল বলেন, পরিমল ঠিকাদারদের কাজ নিয়ে কত টাকা নিয়েছে সেটার জবাব কে দেবে? এই সম্বর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মনিরুদ্দিন লস্কর, বক্তব্য রাখেন জুবাইর আহমেদ, আবু সিদ্দিক ও হোসেন লস্কর।
হয়েছেন পরিমল শুক্লবৈদ্য, আর ইনডাইরেক্ট বিজেপি হয়েছেন আপনার করিমউদ্দিন বড়ভূঁইয়া, ঠিক না? আজ পর্যন্ত করিমউদ্দিন বড়ভূঁইয়া বিজেপির বিরুদ্ধে একটা কথা কইছেন নি, মনে আছে নি? মনে পড়েনি আপনারা? আজকে যখন কাজীডরে, এই যে কাজীডরে আজ থেকে 4 দিন আগে আমার সাংবাদিক ভাইয়েরা এখানে ছিলেন, কাজীডরে একটা রাস্তার শিলান্যাসে পরিমল শুক্লবৈদ্যকে ইনভাইট করেছিলেন করিমউদ্দিন বড়ভূঁইয়া। কারণ জানেন, করিমউদ্দিন বড়ভূঁইয়া যদি এই শিলান্যাস প্রোগ্রামে যান, মানুষ হবে না। এর জন্য পরিমলকে দেখিয়ে মানুষ জোট করার জন্য পরিমলকে নিমন্ত্রণ করা হয়েছে। পরিমল শুক্লবৈদ্য অতীতে কোনো সাংসদ যেটা স্টেট গভর্নমেন্টের কোনো রাস্তার শিলান্যাসে আসার কোনো নজির নাই। ন্যাশনাল প্যাকেজেও শিলান্যাসে এমপিরা আসেন, স্টেট গভর্নমেন্টের কোনো স্কিমে এমপিরা আসেন না, কিন্তু ওই দিন আসেন। কি কারণে আসছেন? করিমউদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে সঙ্গী দিয়ে করিমউদ্দিন বড়ভূঁইয়ার কিছু ইকাল কথা সংসদে বলার জন্য। আজকে আমার সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, আপনারা মারফতে করিমউদ্দিন সাহেবের কাছে এবং পরিমল শুক্লবৈদ্যের কাছে আমি পৌঁছে দিতে চাই। পরিমল শুক্লবৈদ্য ওই সভাতে বলেছেন যে আমি পিডব্লিউডির মন্ত্রী ছিলাম, ওই সময় সোনাইতে অনেক স্কিম দিয়েছিলাম, অনেক স্কিম স্যাংশন করেছিলাম, আর ওই সময় আমার সতীর্থ বিধায়ক কন্ট্রাক্টারি করেছেন। আমি জানি না উনি সত্যিকারের পিডব্লিউডি মন্ত্রী ছিলেন কিনা, আর উনি কি ধরনের মন্ত্রী ছিলেন এটাও আমার একটু সন্দেহ হইতেছে। কারণ যখন একটা টেন্ডার হয়, ই-টেন্ডারিং হয়, আর টেন্ডার সিলেকশন করে মন্ত্রী, মন্ত্রী পার্সেন্টেজ লইয়া হয়তো কন্ট্রাক্টরদের কাজ দিছে। এমএলএ কোনো কন্ট্রাক্টরের কাজ দেওয়ার কোনো প্রভিশন আসেনি। আজকে আমি পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আপনারা মাধ্যমে বলতে চাই, পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমার সময় সোনাইতে অনেক কাজ হয়েছে পিডব্লিউডি, এটা আপনার কোনো কৃতিত্ব নয়। আপনি যে কয়েকদিন পিডব্লিউডি মন্ত্রী ছিলেন, আপনি ইচ্ছা করে সোনাইতে স্কিম দিতেন না, সোনাই স্কিম কেটে দিতেন। আমি তখন কোন মুখ্যমন্ত্রীর কাছে ডাইরেক্ট লিখে এনে মুখ্যমন্ত্রী লিখে দিতেন যে এই স্কিমটা সোনাইতে পাস করে দেওয়া হোক, তখন পরিমলের বাবার ক্ষমতা নাই এই স্কিমটা বন্ধ করতে। আমি পাস করেছি। তখন টেন্ডার হয়েছে, টেন্ডার মতো কাজ হয়েছে। আজকে পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমি বলি, পরিমল শুক্লবৈদ্য মহাশয়, এবিসিআই দুর্বলকে আপনি কাম দিয়েছেন, যেটা হলিক্রস থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত 24 কোটি টাকার কাজ, ওইটা আপনি দিয়েছেন। আপনাকে আমি কোনোদিন বলিনি যে দুর্বলকে কাম দেন। আপনি 24 কোটি টাকার কাজ দিতে গিয়ে কয় পার্সেন্ট আপনি নিয়েছেন, এটা আপনি জানেন। আপনি রঞ্জু দাস, বরপেটার একটা কন্ট্রাক্টর, ওই রঞ্জু দাসকে আপনি 67 কোটি টাকার কাজ দিয়েছেন, আপনি দিয়েছেন, আমি দেইনি। ওই কাজ দিতে আপনি কত পার্সেন্ট নিয়েছেন, ওইটা আপনি জানবেন। আজকে অমিত নাহাটা, অমিত নাহাটা নোয়াগাঁওয়ের একটা কন্ট্রাক্টর, ওই অমিত নাহাটাকে আপনি প্রায় 30 কোটি টাকা সোনাইতে কাজ দিয়েছেন। কত টাকা নিয়েছেন আপনি বুঝতে পারবেন, কারণ ওই কন্ট্রাক্টরের নাম আপনাকে আমি কখনো বলিনি ওকে কাজ দেওয়া হোক, আপনি দিয়েছেন। আপনার রূপম সাহা, আপনার বিজেপির কর্মী, ওকে আপনি কাম দিয়েছেন। আজকে বিকাশ শর্মা, গৌহাটির একটা কন্ট্রাক্টর, ওকে আপনি কাজ দিয়েছেন। আজকে বিপ্লব শর্মা, বিজেপির একটা কর্মী, ওকে আপনি কাজ দিয়েছেন। আজকে দেবজিৎ দেব, ধলাইয়ের একজন কন্ট্রাক্টর, ওকে আপনি প্রায় 30 কোটি টাকার কাজ দিয়েছেন। সজল নাথ, ওকে আপনি কাজ দিয়েছেন। মানব সিনহা, ওকে আপনি কাজ দিয়েছেন। যে আইজে কনস্ট্রাকশন, ওকে আপনি কাজ দিয়েছেন। শাহির উদ্দিন মজুমদার সৈয়াজি, ওকে আপনি কাজ দিয়েছেন। এখানে প্রায় 40 জন কন্ট্রাক্টর আছে। আজকে দেখেন, আজকে কিন্তু সোনাইতে হয়তো পাঁচজন ছয়জন কন্ট্রাক্টর, তখন প্রায় 300 কোটি টাকার কাজ হয়েছে, একজন কন্ট্রাক্টরও বেশি। আর